ডোনাল্ড ট্রাম্পকে উচিত শিক্ষা দিয়ে ছেড়েছে নরেন্দ্র মোদী ভাই। ডোনাল্ড ট্রাম্পকে উচিত শিক্ষা দিয়ে ছেড়েছে নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী আমেরিকার কাঁচা তেল নেয়নি, আমেরিকার সোয়াবিন নেয়নি, এমনকি আমেরিকার কাঠবাদামও ভারত আর নেবে না। সোজাসুজি বলে দিয়েছে Narendra Modi, America boycott, America boycott. কেমন লাগে ডোনাল্ড ট্রাম্প এখন? বুঝো ঠেলা। আমেরিকার কাঠবাদাম আশি পার্সেন্ট কাঠবাদাম ভারতবর্ষে আসতো, আমেরিকার সমস্ত চাষের আশি পার্সেন্ট কাঠবাদাম ভারত সরকার নিত। তাহলে বোঝো এবার আমেরিকার অবস্থাটা কি। আমেরিকার কাঠবাদামের ব্যবসা সম্পূর্ণ শেষ। আর আমেরিকার সাধারণ চাষিরা এখন ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে রাস্তায় নেমেছে যে ভাই আমরা কাঠবাদাম দিয়ে করব কি, আমাকে বোঝাও। এখন এই কাঠবাদাম আমেরিকা বিক্রি করবে কোথায়? ভারতবর্ষের মতন এত জনবহুল দেশ পৃথিবীর আর কোথাও নেই। আছে চায়না, আছে চায়না, চায়নার সঙ্গে তো আবার আমেরিকার শত্রুতা, ক্লিয়ার কথা। তো চায়নাও কাঠবাদাম নেবে না। আর এই কাঠবাদাম যদি ইউরোপ কান্ট্রিতে আমেরিকা বিক্রি করতে চায় তাহলে মিনিমাম দশ থেকে পনেরোটা দেশের কাছে আমেরিকার কাঠবাদাম বিক্রি করতে হবে, এই আশি পার্সেন্ট কাঠবাদাম। ভাই ডোনাল্ড ট্রাম্পের মাথায় হাত। ডোনাল্ড ট্রাম্প বুঝতে পেরেছে যে কার সঙ্গে পাঙ্গা নিয়েছি। তো সবাই বলো জয় শ্রীরাম, জয় নরেন্দ্র মোদীর।